Welcome to our channel, MOTIVATIONHUT. For more videos, subscribe this channel and press the bell icon.
ভগবান শিবের তিনটি powerful মন্ত্র যা আপনাকে অবশ্যই জপ করা উচিত। নাম্বার 1, ওম নমঃ শিবায়। এটি হল ভগবান শিবের অন্যতম এক মন্ত্র। ওমকে মহাবিশ্বের ধ্বনি বলে মনে করা হয়, যার অর্থ ভালোবাসা এবং শান্তি। নম এবং শিবায় একত্রে পাঁচটি উপাদান, যা পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। অতএব ভগবান শিবকে এই পাঁচটি উপাদানের অধিপতি বলা হয়। নাম্বার 2, ওম নমো ভগবতে রুদ্রায়। এটি খুবই একটি গোপনীয় মন্ত্র। জীবনে সুখ ও শান্তি বজায় রাখতে এবং নিজের স্বপ্ন আশা পূরণের জন্য অবশ্যই প্রতিদিন উচ্চারণ করুন এই মন্ত্রটি। নম্বর 3, ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রা প্রচোদয়াৎ। হিন্দু শাস্ত্রে শক্তিশালী মন্ত্রের মধ্যে এই মন্ত্রটি হল অন্যতম একটি মন্ত্র। যদি আপনার জীবনে শান্তি আনতে এবং সমস্ত বাধা দূর করতে এই শিব গায়ত্রী মন্ত্র খুবই উপকারী। তবে অবশ্যই মনে রাখবেন, মনে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই মন্ত্রগুলি উচ্চারণ করবেন। শিবরাত্রিতে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, ফলে জীবনে নেমে আসতে পারে মহাবিপদ। নাম্বার 1, এই দিনে উপোস না থাকলে স্নান না করে কিছু খাবেন না। আপনি যদি মহাদেবকে খুশি করতে চান তবে এই দিনে কালো রঙের পোশাক পরবেন না। এই দিনে কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। নাম্বার 2, বিশ্বাস করা হয় ভক্তদের শিবলিঙ্গে দেওয়া প্রসাদ গ্রহণ করা উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য নিয়ে আসে। এটি করলে অর্থের ক্ষতি ও রোগও হতে পারে। নাম্বার 3, শিবলিঙ্গে ভুলেও তুলসীর পাতা অর্পণ করবেন না এবং কেতকী ও চম্পা ফুলও অর্পণ করবেন না। কথিত আছে, কেতকী ও চম্পা ফুল ভগবান শিবের দ্বারা অভিশাপিত হয়েছিল। সাদা হলেও ভোলানাথের পুজোয় কেতকী ফুল দেওয়া উচিত নয়। নাম্বার 4, শিবরাত্রিতে শিবকে 3 পাতার বেলপত্র অর্পণ করুন।
Thanks for watching.